কি ব্যাপার, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে রইছ? এধারে ঘরে চাল ডাল কিছু নাই, কাজে যাবা না? যাও তাড়াতাড়ি কাজে যাও, নয় না খাইয়ে থাকতে হবে নে, টের পাবা নে কিরম ঠ্যাং। দূর সাউর, সব সময় বলে কাজে যাও কাজে যাও, একটু যে শান্তি মতো বসপা তাও বসার কায়দা নাই। বিয়ে করে মানে কথা জীবনটা একেবারে শেষ হয়ে গেল।
আচ্ছা।
কথা শুনছো? বিয়ে করে বলে জীবন শেষ হয়ে গেল। বিয়ে করে যদি তোমার জীবন শেষ হয়ে যায় তাহলে বিয়ে করছিলা কেন? ওটাই তো কয় কিডা, বিয়ে যে করছিলাম কেন? তখন তো ভাবছিলাম না জানি অনেক কি যে মধু আছে, এখন তো দেখতেছি উপর দিয়ে মাকাল ফল ভিতর দিয়ে কালো। রসের ঠেলায় বিয়ে করে জীবন আমার তেজপাতা হয়ে গেল। অত রসের কথা না কইয়ে কাজে যাবা নাকি তাই যাও, পেটে ভাত না থাকলে আঁশও থাকবে না নে, রসও থাকবে না নে।
সঠিক বলেছেন।
তুই যত কবি কয়, একবার যখন ঠিক করছি কাজে যাব না মানে যাব না, বুঝছিস? বুঝছি, বুঝতে কি আর বাকি আছে? তুমি যে কিরম করি না তা না দেখলি বুঝবে কিডা।